আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমত, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতোই চলে আসলাম আপনাদের মাঝে। ভাত খাইমু আজকে। কী দিয়ে ভাত খাবো নিচে নামছি। এখন এই যে একটা বেগুন আছিল, বেগুনটি সব কিছু যেতে আছে, এই জন্য এই যে বেগুন ফ্রাই করতেছি। এই যে মশলা আবার <laughs> অন্য একটা কাম করছি, মুরগি রান্না করতেছে বুড়ের জন্য করতেছে, ওই মশলার ভিত্তি আমি বেগুন দিছি, দেখি কেমন লাগে আজকে। আর এই যে বুড়ের খাওয়ান, এই যে দুই বাপ্পুর, আর এই যে এই জায়গায় এখন বেগুনটা ফ্রাই করব। তো আমি এই জায়গায় কিন্তু একটু পরিমাণ মতো তেল দিয়ে দিছি, কারণ খিদে লাগছে। আছে ডাইল, এই যে দেখেন ডাইল আমাদের জন্য। এই আমরা একদিন রান্না করতেছি না, আমরা আনাইলেও এক সপ্তাহ থাকবো এই ডাইল, কারণ দুজন মানুষ অনেক ডাইল আমাদের। বিসমিল্লাহ। রান্না অথচ ভাত নাই কিন্তু তরকারি আমি কিন্তু সবগুলো বেগুনই দিয়ে দিছি, কারণ একটু জায়গা চিপা চিপা হয়েছে, তারপর দিয়ে দিছি, কারণ আবার ডাক দিবে চলে যেতে হবে। আরবিদের বাসায় এরকমেরই মানুষের বাসায় কাজ করলে।
ওই যে বিয়ে বানাইয়া।
ওই যে গেছিল একবার।
হ্যাঁ।
এই যে আমি ভাত নিয়েছি, এখন খাবো। দেখেন আমার ভাতটা কেমন হয়েছে, আমার কাছে তো অনেক স্বাদই লাগবো মনে হয়, অনেক খুশি হইতাছি আমি আজকে অনেকদিন পর ডাল দিয়ে ভাত খাবো। তারপর আছে বেগুন ভাজা, আছে কাঁচামরিচ। কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমত, আপনাকে দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। তো এই জায়গায় মাছ আছে, এই দুই দুই পদের মাছ, চিংড়ি মাছ, আর এইটার মাছের নাম জানি না। আর এই জায়গায় হচ্ছে কারখা। এটি সব আজকে মালিকের জন্য আর কি রান্না করবো। চিংড়ি মাছ আজকে অনেক বড় বড়। এই জায়গায় সবটি কারখা, কারখাটি বড় বড়, কারখাটি এসে খুব বড় বড়। এই জায়গায় এটি সবই কিন্তু মাছ, এত এত মাছ। এটি আমি ঝামেলা করে লাভ নেই, এই জন্য নারী করবো না, ঝামেলা করবো না, থাক এইভাবেই। কারা আর চিংড়ি মাছ দিয়ে কিন্তু সিদ্ধ দিচ্ছে এটি। এই সিদ্ধ দিয়ে কারখা সিদ্ধ হইলে আবার সব মাল সাবানা বাইর করবো ভিতরের থেকে, মাংসটা আর কি বাইর করবো। আমি কথার ভিতরে দিয়ে একটু উল্টো পুল্টো কই, যাই হোক। এই মাছ আবার আমাদের জন্য। এদিকে কে কি মাছ বলেন জানি না, আমরা কিন্তু কাউ মাছ বলি, ছোট ছোট এটি। জায়গায় আবার মাছ অপারেশন করা হইতেছে, চিংড়ি মাছ। এই যে চিংড়ি অপারেশন করে দেখছেন এটি কি বাইর করে, অনেকটি অনেকটি, আল্লাহ রে অনেক। এভাবেই আর কি সবগুলো চিংড়ি মাছ এই যে অপারেশন করবে। এই যে এইটাও কিন্তু অপারেশন করে রাখা দিছে, এই যে অটোমেটিক অপারেশন করছে। এভাবে সব গুণ রাখবে অপারেশন করে। দেখেন কারখা রেডি, চার পিস চিংড়ি মাছ আছে, ছয় পিস। আজকে তিনজনে খাবে, ছয় পিস। এটি কিন্তু মালিকের মশলা মাখায়, এটি আমাদের আমাদের দুজনের পাঁচ পিস। আর এই জায়গায় আছে আবার তিন পিস। এই সব মাছ দেখেন এক লাগে খাইব রাক্ষস। যাই হোক, এখন আবার আমি সালাদ মেখে নেব।